শত কোটি টাকায় অনন্ত আম্বানির বিয়েতে গাইবেন জাস্টিন বিবার। চলতি বছরের মার্চে ভারতের জামনগরে প্রাক বিবাহ অনুষ্ঠানের মাধ্যমে গোটা বিশ্বজুড়ে আলোচনা ফেলে দিয়েছিল ভারতের সবচেয়ে ধনী অভিজাত আম্বানি পরিবার। বিয়ের অনুষ্ঠানে বিশ্বের বড় বড় ব্যক্তিত্বদের ভারতে উড়িয়ে নিয়ে এসেছিলেন মুকেশ আম্বানি। বিল গেটস, জাকারবার্গ, রিয়ান্নাদের সরব অংশগ্রহণ ছিল। প্রাক বিয়ের অনুষ্ঠানেও থাকছে চমক। হলিউড থেকে গায়ক গায়িকাদের উড়িয়ে আনছেন। ইতালি, গুজরাট, জামনগর হয়ে মুম্বাইতে বসেছে প্রাক বিয়ের অনুষ্ঠানের শেষ ধাপের আসর। এবারের আয়োজনে গান শোনাতে দেখা যাবে বিশ্বখ্যাত কণ্ঠশিল্পী জাস্টিন বিবারকে। এরই মধ্যে মুম্বাইয়ে পা রেখেছেন গায়ক। এদিকে অনেকের জানার ইচ্ছা, আম্বানি পুত্রের বিয়েতে গাইতে কত টাকা নিচ্ছেন জাস্টিন বিবার। এবার মিলল সে উত্তর। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, ছেলের বিয়েতে এবার জাস্টিন বিবারকে গাওয়ানোর জন্য মুকেশ আম্বানিকে গুনতে হয়েছে $10 মিলিয়ন, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় 117 কোটি টাকা। এর আগে ইতালিতে আয়োজিত প্রাক বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন শাকিরা। তিনিও মোটা অর্থ গুনে নিয়েছিলেন। এ ধরনের আয়োজনে গাইতে 10 থেকে 15 কোটি রুপি নিলেও আম্বানি পুত্রের বিয়েতে নিয়েছিলেন 75 কোটি রুপি। শুক্রবার 5 জুলাই অনন্ত ও রাধিকার সঙ্গীত অনুষ্ঠান। এতে পারফর্ম করতে মুম্বাইয়ে পা রাখলেন জনপ্রিয় পপ তারকা জাস্টিন বিবার। মার্চে তাদের জামনগরে অনুষ্ঠিত গ্র্যান্ড প্রি ওয়েডিং সেলিব্রেশনে পারফর্ম করেছিলেন রিয়ান্না, দিলজিৎ সহ শাহরুখ খান, সালমান খান, আমির খান, অক্ষয় কুমার অন্যরা। আর এবার মুম্বাইয়ে অনন্ত রাধিকার সঙ্গীতের মঞ্চ কাঁপাবেন জনপ্রিয় এই পপ তারকা। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।